নদিয়ার সদর শহর কৃষ্ণনগরের বিখ্যাত হল সেখানকার মাটির পুতুল। কিন্তু জানেন কি, মহারাজা কৃষ্ণচন্দ্র রায় আসলে ছিলেন ব্রিটিশদের হাতের একজন পুতুল। আমরা জানব, কিন্তু তার আগে জেনে নিই গত লোকসভা নির্বাচনের আগে কৃষ্ণনগরে এসে কি বলে গিয়েছিলেন অমিত শাহজি।
एक सौ तैंतीस योजनाएं, एक सौ तैंतीस योजनाएं नरेंद्र मोदी सरकार ने दलित के लिए, आदिवासी के लिए, गरीब के लिए, किसान के लिए, युवा के लिए, महिला के लिए, गांव के लिए, शहर के लिए लेकर आए।
বলুন মহাশয়,
ढाई करोड़ गरीबों को घर देने का काम ये नरेंद्र मोदी सरकार ने किया।
যেই আবাস যোজনার কথা উনি বলছেন সেই আবাসের আট হাজার একশো চল্লিশ কোটি টাকা কিন্তু বিজেপি সরকার বাংলাকে দেয়নি, পুরোটাই হাপিস করে দিয়েছে। এদিকে কেন্দ্রীয় অডিট সংস্থা ক্যাগের রিপোর্ট অনুযায়ী বিজেপি শাসিত মধ্যপ্রদেশে আবাসের টাকা নিয়ে ধরা পড়েছে ব্যাপক দুর্নীতি। বঞ্চিত হয়েছে অসংখ্য মানুষ আর বঞ্চিত হয়েছে বাংলা। আমাদের হকের টাকা আপনারা দেননি, কি বলবেন অমিত সাহেব?
आत्म भारत निर्माण के आत्म भारत आत्म
इस सज्जन को क्या तकलीफ है भाई?
आत्म भारत निर्माण के आत्म भारत।
क्या बोले, मैं समझा नहीं।
আমরা বুঝে গেছি বুঝে গেছি যে বাংলার উন্নয়ন নিয়ে আপনারা ভাবেন না, এজন্যই বাংলার প্রাপ্য বাবদ এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আপনারা বাংলাকে দেননি। একশো দিনের কাজের প্রাপ্য সাত হাজার কোটি টাকা থেকে বঞ্চিত করেছেন বাংলাকে। কিন্তু আজ আর বাংলা আপনাদের মুখাপেক্ষী নয়।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
আবাসের টাকাও রাজ্যের সরকারই মানুষকে দেবে। আপনাদের আছে মিথ্যাচার আর আমাদের আছে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই। দেখুন,
India today is in a state of undeclared emergency. Sitting Chief Justice of this country was accused of sexual harassment. India's founding principles of equality and secularism, which this government has buried six feet under.
পার্লামেন্টে মহুয়া মৈত্রের একের পর এক জ্বালাময়ী স্পিচ বিজেপি নেতৃত্বের পায়ের তলার মাটি সরিয়ে দিয়েছে। তাই বিভিন্নভাবে নিজেদের প্রতিহিংসা চরিতার্থ করতে থাকলো বিজেপি, মহুয়া মৈত্রকে অপদস্থ করতে থাকলো তারা। আর শেষ পর্যন্ত অনৈতিকভাবে মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করে বিজেপি সরকার।
স্বৈরাচারের একেবারে চরম পর্যায়ে চলে এসেছে ভারতীয় জনতা পার্টির সরকার, কিন্তু লড়াইকে এভাবে দমানো যায় না মোদী সাহেব।
আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই।
প্রিয় সাংসদের এই অপমানের জবাব দিতে পথে নেমেছে কৃষ্ণনগরবাসী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে মহুয়া মৈত্রের পাশে দাঁড়িয়েছেন, সমালোচনা করেছেন বিজেপির।
ও কিন্তু ওদের যোগ্য জবাব দেবে। ওকে তাড়িয়ে দিয়েছে আপনারা জেতানোর পরেও। মহুয়াকেও আপনারা জেতাবেন, বাংলায় বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটা সিটে তৃণমূল কংগ্রেসকে জেতাবেন।
বাংলার বাঘিনীর গর্জন শুনলেন তো মোদিজি? অমিত শাহজি, কি বলবেন আপনি?
मोदी जी चौबीस घंटा सोते हैं, चौबीस घंटा सोते हैं, देश के गरीबों का कल्याण।
সে তো বটেই, সে তো বটেই। মণিপুর যখন জ্বলছিল তখন আপনি ঘুমোচ্ছিলেন, আর এজন্যই তো দেশের এই অবস্থা। আপনাদের চোখে ঠুলি, তাই মানুষের কষ্ট দেখতে পান না। এবার শুনুন গদ্দারির সেই গল্পটা। ব্রিটিশ আর মীরজাফরের তাঁবেদার হয়ে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে পলাশিতে যুদ্ধ করেছিলেন, পরাধীন করেছিলেন দেশকে। এই দেশদ্রোহিতা ইতিহাস ভোলেনি, ভুলে যায়নি কৃষ্ণনগরের মানুষ। সেই রাজপরিবারের কুলবধূ অমৃতা রায় আজ বিজেপির প্রার্থী। মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ডের জন্য দায়ী ব্রিটিশদের কাছে প্রাণ ভিক্ষা চাওয়া মুচলেখা সাভারকারের দল বিজেপি আজ বেছে নিয়েছে ব্রিটিশদের তাঁবেদার পরিবারের একজনকে। গদ্দারি তো এদের রক্তে। এসব গোপন করে আজ তারা কি বলছেন শুনুন।
यहीं पर प्लासी की लड़ाई हुई थी जिसमें नवाब सिराजुद्दौला को गदा कर कर अंग्रेजों ने हराया।
যুদ্ধ তো অনেক দেখলাম সাহেব, কিন্তু গরিব মানুষের ভালো থাকার কি হবে? মানুষ কি যুদ্ধ খাবে?
पाकिस्तान ने सेना बॉर्डर पर खड़क दी, टैंक लगा दी, तोपें लगा दी। उनको लगा कि मोदी जी फिर से सर्जिकल स्ट्राइक न करे, मगर मोदी जी की भी छप्पन इंच की छाती है भैया।
ঘুরে ফিরে সেই একই পেঁচাল। আপনাদের কথা ভেবেই কবি বলে গেছেন, মানুষ যখনই চায় বস্ত্র খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধের বাদ্য। কবি আরও বলে গেছেন,
পেটে খেলে পিঠে সয়, এ তো কভু মিছে নয়, সেনা দেখে লাগে ভয়, লাগে ভয়, লাগে ভয়।
এভাবে আর কতদিন সাহেব? মানুষ বুঝে গেছে যে বিজেপির দেশপ্রেম আসলে একটা ভড়ং, মানুষের আসল সমস্যাকে ভুলিয়ে দেওয়ার ঢং।
মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের করুণ পরিণতির কথা আমরা সবাই জানি। এবার বিজেপির করুণ পরিণতি দেখার পালা। বিজেপির এই পতন সুনিশ্চিত করবে আমাদের বাংলায়, কারণ আমরা বুঝে গেছি যে বাঙালির জন্য বিজেপি কিছুই করবে না, আপনারা বাংলা বিরোধী। তাই এবারের ভোট হোক বাংলার নারী শক্তি আর বাঙালির আত্মমর্যাদার ভোট।